ওয়াও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চা ওটা নাই। এখন হচ্ছে গিয়ে আমরা কিছু বক্স চেক করব। যেমন এই কেজে টিয়া পাখির এর আগে দেখছিলাম যে ডিম দিছে, তো আজকে কি আপডেট সেটা একটু দেখব। প্রথমে আমরা এই বক্সটা চেক করব। এইটাতে এর আগে দেখছিলাম ডিম দিছে, তো আজকে কি আপডেট দেখি। ভিতরে হচ্ছে গিয়ে একটা অ্যালবিনো ফিমেল আছে। কয়টা ডিম দেখো তো, তিনটা ডিম আছে। ডিমগুলো হয়তো ফোটার সময় হয়ে গেছে, দেখা যাক কি হয়। জান এবারে আমরা হচ্ছে বিপরীত দিকে আরেকটা বক্স আছে, ওইটাতেও কি আপডেট দেখব। দেখি এটার কি অবস্থা। এইটার বারটা বের হয়ে গেছে। ওয়াও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চা। দুইটা ডিমও আছে দেখা যাচ্ছে। ডিমগুলো বোধহয় ফুটবে না, কারণ এই পেয়ারটা এই প্রথমবার ডিম দিল, প্রথমবারই বাচ্চা ফুটাইছে। বাচ্চাটা একটু বের করে দেখি হ্যান্ড ফিডিং করানোর উপযুক্ত হয়েছে কিনা। মাশাল্লাহ, অনেক দিন পরে টিয়া পাখির আপডেট পাইলাম কলোনিতে। মাশাল্লাহ, দেখেন এই যে নতুন বেবি, কত কিউট। এটা হচ্ছে হ্যান্ড ফিডিং এর সময় হয়ে গেছে, হ্যান্ড ফিডিং করানোর উপযুক্ত হয়ে গেছে। আমরা আর কয়েকদিন অপেক্ষা করব, তারপরে এটা হ্যান্ড ফিডিং এর জন্য উঠাই নিব। তো এটাও কিন্তু হাত বদল হবে, কারোর প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। স্পেশালি রাথিন ভাই মিরপুর থেকে প্রায় এক বছর ধরে আমার সাথে যোগাযোগ করতেছেন। এর আগেও উনি আমার কাছ থেকে টিয়া পাখি সহ লাভবার্ড এগুলো নিয়েছিলেন। তো উনি অপেক্ষা করতেছে আমার কাছ থেকেই আবার আবার হচ্ছে টিয়া পাখির বাচ্চা নেবেন টেম করার জন্য। তো তার জন্য কিন্তু এটা একটা গুড নিউজ। বাট ওনার রিকোয়ারমেন্ট ছিল হচ্ছে ব্লু, এটা কিন্তু এখনো বোঝা যাচ্ছে না ব্লু হবে কিনা, মোস্ট প্রবাবলি গ্রে হবে। তো আর এক সপ্তাহ গেলেই কিন্তু এটা বোঝা যাবে এটা গ্রে না ব্লু। তো যাই হোক রাথিন ভাই, যদি আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আদারওয়াইজ অন্য কাউকে এটা হ্যান্ড ওভার করে দেবে ইনশাল্লাহ। ভাল লাগতেছে, অনেক দিন বাদে এরকম চমৎকার বাচ্চা দেখলাম, মাশাল্লাহ। এটাকে এখন রেখে দিব ওদের বাবা মার কাছে, আরও প্রায় এক সপ্তাহ পরে এটাকে বের করব হ্যান্ড ফিডিংয়ের জন্য।
তো আমাদের ওই পাশে টিয়া পাখির কলোনিটাও একটু চেক করব, কারণ এর আগে ওখানে ডিম দেখেছিলাম, তো বাচ্চা ফুটছে কিনা একটু দেখে আসি। ওটা নাই, বাকি কোনটা না ডিম ফুটছে কইলেন। তো আমরা আমাদের এই কলোনিতে কোনো বাচ্চা পেলাম না, বাট এখানে কয়েকটা বক্সের ডিম আছে, দেখা যাক কি হয়। গুড। এই দুইটা হচ্ছে সানকনিউরের এক্সট্রা মেল, অতিরিক্ত হয়েছে এই দুইটা। দুইটার মধ্যে একটা বোধহয় আমাদের লাগবে, কারণ আমাদের যে টেইম সানটা ছিল ওইটার ডিএনএ করানো হয় নাই, তো ওইটার স্যাম্পলও আমরা একই সাথে পাঠাবো। মোস্ট প্রবাবলি ওইটা ফিমেল হবে, ওইটা ফিমেল হইলে এখান থেকে একটার সাথে পেয়ার করব, আরেকটা আমাদের এক্সট্রা থাকবে। যদি কারো বেস্ট কোয়ালিটির সানকনিওরের এক্সট্রা মেল প্রয়োজন হয় তাহলেও কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আপনার শখের পোষা প্রাণীগুলো অনেক অনেক ভালো থাকুক। আসসালামু আলাইকুম।